যাবে। একজন অ্যাডভোকেট জেলার সভাপতি ছিল, নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, সিরাজুল ইসলাম, তিনি বলেছিলেন যে যে হাত দিয়ে পাবলিক সালাম দেয় আমাদেরকে, যদি কোন রকম আমাদের গণেশ উল্টে যায় ওই হাতে জুতা নিয়ে আমাদের কপালে পিটাবে। খালেদা জিয়া আন্দোলনের হুমকি দিয়ে নিয়ে আসছিল, আবার এই পালাইছে, আর পৃথিবীতে লক্ষণ সেন পালাইছিল। তাই আমি বলতে চাচ্ছি যে উনি যেটা মনে করতেছে সেই বিষয়টা ওনার কোনো কার্যকারী না, এবং এইটা শুধুমাত্র আলোচনায় থাক। কথাটা বলে আপনার যে বিষয়গুলো সৃষ্টি করেছে, আগে মন্ত্রিত্ব নিয়েছে, এমপি ছিল, সেই সময় নারী নেতৃত্ব হারাম ছিল না, এখন তারা বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করে নারী নেতৃত্ব হারাম, মানে ওনাদের বেলায় যখন নিচে সে সময় হারাম ছিল না। এই ছেলেটা একটা পোস্ট দিছে আজকে আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে, মানে ঘুমিয়ে ঘুমিয়ে পোস্টটা দিচ্ছে, মানে যেটা বুঝাইতে চেয়েছে যে আপনারা জানেন যে এই আওয়ামী লীগ শেখ হাসিনা বিভিন্ন সময় বিভিন্ন কথা বললেও ওটা আমি দেখছি যে ঘুমাচ্ছে। হ্যাঁ, এখন এক থেকে পাঁচ তারিখ তারা লিফলেট বিতরণ করবে, প্রচারপত্র বিতরণ করবে, ছয় তারিখে প্রতিবাদ বিক্ষোভ এবং সমাবেশ, দশ তারিখে বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ষোলো তারিখে অবরোধ, আঠারো তারিখে হরতাল।
হুম, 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 হুম। হুম।
এখন আপনাদের মনে মনে আছে একসময় একটা খুব বিজ্ঞাপন চলতো, জামাল উদ্দিন অভিনেতা, তিনি ওই দুই বোতল সরিষার তেল পোস্ট করতে যাচ্ছে, তুমি সরিষার তেল কোথায় পাঠাচ্ছ পোস্ট অফিসে? তা বলছে যে আমার দুই ছেলে দুই দেশে থাকে, একজন আমেরিকায় একজন লন্ডন, এরা দুইটা প্লট কিনতে চায়, এই জন্য আমি আশিয়ান সিটিতে দুইটা প্লট বুকিং দিয়েছি, এটা একেবারে খুব ভালো। এখন দুই বোতল সরিষার তেল পাঠিয়ে দিচ্ছি, আমার দুই ছেলে নাকে সরিষার তেল দিয়া যে ঘুমাও বাবারা। এখন এই যে মেসেজ, সেই আশিয়ান সিটিরও হদিস ছিল না, সেইটাকে খুব ওনারা বড় করে একটা বিজ্ঞাপন দিয়েছিল মানুষকে বোকা বানাবার জন্য।
হুম।
ঠিক তদ্রূপ আজকে শেখ হাসিনারও এই যে আজকে আন্দোলন, এই আন্দোলন হচ্ছে সেই সরিষার তেল নাকে দিয়া সরিষার তেল দিয়া ওই ইন্ডিয়াতে বসে উনি নাক টেনে ঘুমা। আপনার হচ্ছে কি, আজকে উনি যে জিনিসটা করতেছে সেই জিনিসটায় আপনারা দেখেছিলেন যে এই আগে সাতই জানুয়ারি নির্বাচনের আগে প্রায় আপনার ওবায়দুল কাদের বলতো যে এই বিএনপি যদি আসে, বিএনপি যদি সুযোগ পায় পাঁচ লক্ষ লোক মারা যাবে। এটা তোফায়েল আহমেদও বলেছে, মির্জা আজম তার এলাকায় বলেছে যে আমার এলাকায় এক লক্ষ লোক মারা যাবে। এই যে বিষয়গুলো, এরপর আইনমন্ত্রী আনিসুর রহমান তার এলাকায় বলেছে যে লক্ষ লক্ষ লোক মারা যাবে। একজন অ্যাডভোকেট জেলার সভাপতি ছিল, নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, সিরাজুল ইসলাম, তিনি বলেছিলেন যে যে হাত দিয়ে পাবলিক সালাম দেয় আমাদেরকে, যদি কোন রকম আমাদের গণেশ উল্টে যায় ওই হাতে জুতা নিয়ে আমাদের কপালে পিটাবে। এইগুলো কিন্তু খুব ই হচ্ছিল। তো এখন এই শেখ হাসিনা bangladesh এর মানুষ এটার মধ্যে যায়নি এবং এর কিছুই হয়নি। এখন উনি যে যা করতেছে, আমি বাড়িতে এখন প্রতি সপ্তাহে তিন দিন যাই থাকি, আমি গ্রামগঞ্জে চলে যাই, গ্রামে গ্রামে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশে একা যাই, মানে হুন্ডা টুন্ডা নিয়ে যাওয়া নিষেধ, শোডাউন দেওয়া নিষেধ, এবং যারা যারা এই চাঁদাবাজি দখলবাজি করে তাদেরকে চিহ্নিত করি, তার ব্যবস্থা নিতে হবে। এটা আমি এই তিন সপ্তাহ গেছি, আজকে রাত্রে আসছি। এখন সেইখানে ওনারা খুব শান্তিতে আছে।
হুম।
আমি একটা জানাজায় গেছি, সেখানে দেখলাম আওয়ামী লীগের তিন চারজন চেয়ারম্যান এসেছে, তারা কিন্তু দুর্নীতি করেছে, তারাও অত্যাচার করেছে, কিন্তু এখনো মানুষ কিছু তাদেরকে বলতেছে না। ওখানে আসছে, আমার সাথে হ্যান্ডশেক করছে, আমরা কথাও বলেছি। সেই ঘটনাগুলো ঘটাইতে চায়, যেটা ওনারা, আপনি নিশ্চিত থাকেন যে আহ ওনারা কিন্তু বুঝে শুনে বলছে, কারণ ওনাদের অন্যায় অপরাধ এত বেশি হয়েছিল, তাতে তাদেরকে এরকম হত্যা করার কথা ছিল, তাদেরকে এরকম মাইরের কথা ছিল। আমরা কিন্তু আপনার এই টকশোতে এসে আমি একাধিক বক্তব্যে বলেছিলাম যে যেদিন এই শেখ হাসিনা গদি ছাড়বে সেই দিনের পরে bangladesh এর আওয়ামী লীগের ঘরে ঘরে লেখা থাকবে এই বাড়িতে কোনো আওয়ামী লীগ নেই, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না, আল্লাহর কসম, এরকম সাইনবোর্ড দেওয়া থাকবে। এই জিনিসগুলোকে এখন উনি সৃষ্টি করতে চাচ্ছে এবং এইটা দিয়ে তাদের আরো বেকায়দায় ফেলাইতে চাচ্ছে। আমি বরঞ্চ অনেকের সাথে কথা বলেছি, দুই একজন আওয়ামী লীগের যারা নিরপেক্ষ বা ওরকম সন্ত্রাসী না, খারাপ কাজ করে নাই, দুর্নীতি করে নাই, তারা বলছে যে আমরা বিশ্বে দেখি নাই যে এরকম একজন রাষ্ট্রনায়ক আমাদেরকে ফেলাই চলে যায়, এর সাথে একে আর কখনো বিশ্বাস করা যায় না।
হুম।
এবং আপনিও জানেন উনি কিন্তু এই
কিন্তু সেই নেতাকর্মীদের উপর ভরসা করেই তো উনি আ মানে কর্মসূচি দিলেন। সেই নেতাকর্মীদের।
সেটাই বলতেছি, তারা বলতেছে যে আমরা ওনাকে আর বিশ্বাস করি না। এবং উনি একবার পালায়নি, ওনার বাবা যখন নিহত হয়েছিলেন তখন উনি ভারতের বর্ডারে এসে আমরা জেনেছি, পরে আবার উনি কি সিদ্ধান্ত নিয়ে পালিয়ে গিয়েছেন, আবার ওয়ান ইলেভেনের সময় পালিয়েছেন এবং খালেদা জিয়া আন্দোলনের হুমকি দিয়ে নিয়ে আসছিল, আবার এই পালাইছে, আর পৃথিবীতে লক্ষণ সেন পালাইছিল। তাই আমি বলতে চাচ্ছি যে উনি যেটা মনে করতেছে সেই বিষয়টা ওনার কোনো কার্যকারী না, এবং এইটা শুধুমাত্র আলোচনায় থাকা। আমি কালকে একটা বক্তব্য দেখলাম যে উনি নাকি bangladesh এর জন্য ওনার পরিবার যে ত্যাগ করেছে, সেটা আমি হাসি যে আপনার ত্যাগ কিছু আছে, আপনি এই দেশ ত্যাগ করেছেন, আপনার মেয়ে আপনার জামাইকে ত্যাগ করেছে, দুবাইতে যখন অবৈধ টাকা পাচার করতে যাই আপনার মেয়ে জেলে ছিল, জামাই জেলে ছিল, আপনি একটা আলাদা বিমান নিয়ে চলে গিয়েছিলেন, সেখানে সমঝোতা করে আপনার জামাইকে ত্যাগ করে ওরে উদ্ধার করেছেন। আবার আপনার এই ছেলে আপনার পুত্রবধূকে ত্যাগ করেছে, এরপর আপনার ভাগ্নি দেখলাম যে শেষ পর্যন্ত মন্ত্রিত্ব ত্যাগ করেছে। এই ধরনের ত্যাগ আপনারা করেন, কিন্তু আপনি আসলে দেশের জন্য কখনো ত্যাগী না। এবং তার প্রমাণ হচ্ছে যে তার ছেলে বিয়ে করেছে, ইহুদি বিদেশে থাকে, বিদেশ নিয়ে চিন্তা ভাবনা, তার বোন বিদেশে নিয়ে চিন্তা ভাবনা, তার বোনের ছেলে মেয়ে, তারা এইটা কখনো এই দেশ প্রেমিক তার মধ্যে নাই। এবং bangladesh এর ওনার দলেরও কিছু কিছু লোক এটা বুঝেছে। তাই আমি মনে করি যে এইটা সোজা কথা হচ্ছে, আমাকে একজনে আজকে বক্তব্য দিচ্ছে, এটা পোস্ট করার পরে রাগ হয়ে গেছে প্রেস ক্লাবে, আপনার কথার সাইজটা ভালো হয়নি।
হুম।
সেটা বলেছিলাম যে আপনার এই আমাদের আপা, এই আপারও বয়স শেষ, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আবার মুদিরও মেয়াদ উত্তীর্ণ, বয়স শেষ, এই বয়সে আর যৌবন নাই, এই দুইজনের মেলামেশায় কোনো কিছু হওয়ার কথা না, এতে একটা ঘোড়ার আন্ডা হতে পারে।
হুম।
এইটা বলার পরে অনেকে বলছে এই কথাটা বলা আপনার ঠিক হয় না। যাই হোক, আজকে আপনাকেও এখানে বললাম। এরপর আসেন আন্দোলনের কথা। আমরা গণতান্ত্রিক দল, bangladesh এ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন মহান স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্স অধিনায়ক, যিনি bangladesh এ থেকে যুদ্ধ করেছেন এবং সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে তিনি ব্যারাকে ফিরে গেছেন। একটুমাত্র লোভ তাকে মানে আকর্ষণ করতে পারেনি, তার মধ্যে জাগ্রত হয়নি এবং নিঃস্বার্থপরভাবে চলে গেছে দেশের ক্লান্তি লগ্নে এবং দেশের জন্য কাজ করেছে দেশপ্রেমিক হিসাবে। এবং সেই তিনি আবার পরবর্তীতে একটা সময় সিপাহী জনতারা তাকে আনলে তিনি কিন্তু বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন, বাংলাদেশি যে আমরা বাংলাদেশি সেই বাংলাদেশি বাদ নিয়ে আসছিলেন। পাশাপাশি আপনার পরবর্তীতে বেগম খালেদা জিয়াও আপোষহীন থেকে গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন, তাকে আন্তর্জাতিকভাবে মাদার অফ ডেমোক্রেসি বলেছে। আমরা সেই জন্য গণতান্ত্রিক চিন্তায় মনে করি যে কাউকে বাদ দেওয়া, কাউকে নিষিদ্ধ করা, এটা সকলকে ঐক্যবদ্ধভাবে তাদের মতামত নিয়ে করতে হবে বা জনগণের মতামত নিয়ে করতে হবে অথবা রাজনৈতিক দলগুলো। এই জন্য আমরা বলার কারণে আমাদেরকে কিছুটা হেয় প্রতিপন্ন করার জন্য, আবার একটা দল দ্রুত ক্ষমতায় আসার জন্য তারা মনে করেছিল ক্ষমতায় এসে তাদের কথাবার্তায় যে কথাবার্তা বোঝা গেছিল আওয়ামী লীগকে ক্ষমা করে, ভারতের সাথে সুসম্পর্কে তাদের সমঝোতা করে রাজনীতি করবে, আবার সেনারা bangladesh এর দেশপ্রেমিক আর অন্যরা দেশপ্রেমিক, এই কথাটা বলে আপনার যে বিষয়গুলো সৃষ্টি করেছে, আগে মন্ত্রিত্ব নিয়েছে, এমপি ছিল, সেই সময় নারী নেতৃত্ব হারাম ছিল না, এখন তারা বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত করে নারী নেতৃত্ব হারাম, মানে ওনাদের বেলায় যখন নিচে সে সময় হারাম ছিল না। যাই হোক, তাদের এই অতি আগ্রহের জন্য দেশে একটু আওয়ামী লীগ বা এরা বিভিন্ন আলোচনায় থাকতে চাচ্ছে এবং কিছু ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। আবার উপদেষ্টারাও আপনারা দেখেছেন যে স্ববিরোধী ওনারা আন্দোলন করেছিলেন যে পঁয়ত্রিশ বছর চাকরির বয়সের কোটা হতে হবে, তিরিশ বছর পড়াশোনা করতে করতে লাগে, আর এখন সুপারিশ করেছে একুশ বছর পরে এখন তারা আঠারো বছরে এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়। এটাও একটা বড় ধরনের ষড়যন্ত্র, দেশে মেধাশূন্য করতে চায়, ভার্সিটি থেকে কলেজ থেকে তাদেরকে না পড়াইয়া তাদেরকে রাজনীতিতে আনতে চায় লোভনীয়ভাবে। এবং ইতিমধ্যে একাধিক সাংবাদিকরা টকশোতে bangladesh এর বিভিন্ন টিভি চ্যানেলে বলেছে যে আমরা স্পষ্ট, আমাদের কাছে প্রমাণ আছে যে একজন উপদেষ্টা তিনি মিরপুর বসে তদবির বাণিজ্য করতেছে, তার বাবা এবং ভাইদের দিয়ে আর একজন বনশ্রীতে করতেছে।
হুম।
এগুলো কিন্তু একেবারে ফেলিয়ে দেওয়া যায় না। আবার তারা দেখেন যে বিষয়টা, আমি খুব লজ্জা লাগে যে এক পরিবার তিনটা সুন্দর মেয়ে আছে, এর মধ্যে বড় মেয়েটা বেশি পছন্দনীয় না, মানে দেখলেই কেউ পছন্দ করে না, তাকে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, বড় এসে ফেরে ফেরত যায়, তারপর তাকে সোনো পাউডার টাউডার দিয়ে টিয়ে সাজিয়ে চেষ্টা করতেছে, চেষ্টা হচ্ছে না।
জি।
এর পরের মেয়ে দুইটা যে তাকে বিয়ে করতে চায় তাদের অফার দেয়, যারা আসে তারা অফার দেয়। একটা পর্যায়ে দেখা যাচ্ছে যে পারিবারিকভাবে এটা সম্ভব না, কিন্তু আজকে এই উপদেষ্টারা সরকারের থেকে তারা এরকম একটা দল করবে, সেই দল কখন উপযুক্ত হবে, সেই দলের চাইতে অন্য অন্য দলগুলোর জনপ্রিয়তা আছে, ভালো আছে, ওদের সেই জনপ্রিয়তা যখন সৃষ্টি হবে সেই সময় নির্বাচন দেবে। এইটা নিয়ে আমাদের হচ্ছে যে একটু চিন্তা ভাবনা যে ব্যাপার মধ্যে কি লোভ ঢুকে গেল এবং কেন এইটা করতেছে। স্ববিরোধী আঠারো বছরে তারা এমপি মন্ত্রী হতে চায়, কারণ কি? তারা আগে চাইলো পঁয়ত্রিশ বছরের চাকরিতে, আবার তারা দল গঠন করতে চাচ্ছে। দল গঠন করুক সরকারের থেকে বা সরকারের সুবিধা নিয়ে, হেলিকপ্টার নিয়ে, আপনার তাদের রাষ্ট্রীয় বিভিন্ন যন্ত্র ব্যবহার করে, ডিসিএসপি ব্যবহার করে অমুক। আপনি দেখেন একটা সিদ্ধান্ত মন্ত্রী মীমাংসা করতে পারে না, একজন ছাত্র এসে করে। এর মানে কি? এর মানে হচ্ছে যে হয়তোবা আমরা মেধা শূন্য করতে চাচ্ছে, আমরা এরকম বিষয়।
শেষ করুন।
সেই জন্য আমরা মনে করতেছি যে এই মুহূর্তে প্রয়োজনে এর বিরুদ্ধে একটা আরেকটা আন্দোলন করা লাগলেও করব। আপনার যেভাবে আমরা আন্দোলন বলেছি আসলে সেই আন্দোলন না, এই যে সামাজিক আন্দোলন চলতেছে, আমার এখানে শ্রদ্ধাভাজন স্যার নাজমুল হাসান কলিমুল্লাহ স্যার, যিনি ভিসি আমার ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ডের প্রফেসর, তিনি কথা বলতেছেন, এটাও কিন্তু আমাদের আন্দোলন হচ্ছে। এখানে আমাদের এই বীর প্রতীক উনি কথা বলতেছে, এটাও আমাদের আন্দোলন হচ্ছে।
শেষ করুন।
তাই এরকম আন্দোলন আমাদের বিভিন্ন জায়গায় কথাবার্তায় হবে। তবে আমরা মুদ্রা কথা বলতে চাচ্ছি যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া। আপনারা আওয়ামী লীগের ভাষায় কথা বলেন, আওয়ামী লীগ বলতো যে উন্নয়ন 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 উন্নয়ন, গণতন্ত্রের কথা বললেই তারা সেইটাকে এড়িয়ে যেত। আর আপনারা সংস্কার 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 বলে যখনই আমরা ভোটের কথা বলি আপনাদের ভুরু কুচকে ওঠে। এই এই জন্য আমরা মনে করতেছি যে এদের মধ্যে কিছু লোভ এবং কিছু ষড়যন্ত্র, এটা আমরা গন্ধ পাচ্ছি। সেই জন্য আমরা চাচ্ছি যে দ্রুত যে সংস্কারগুলো দরকার এটা করে একটা নির্বাচন দেন। ধন্যবাদ।
অসংখ্য।